আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
কংগ্রেস বলে দিদি জিন্দাবাদ, না তৃণমূল বলে দিদি, এটাও স্ত্রীলিঙ্গ। সিপিএম কংগ্রেস বলে ম্যাডাম জিন্দাবাদ, কখনো বলে রাহুল জিন্দাবাদ, মানে স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ দুটোই রয়েছে ওখানে কংগ্রেসে। কখনো আবার বৌদি জিন্দাবাদ বলতো, কারণ প্রিয়রঞ্জন দাস মন্ত্রীর ওয়াইফকে বৌদি জিন্দাবাদ বলতো। আর সিপিএম কি বলে? ইনকলাব জিন্দাবাদ। ডিকশনারি থেকে কেউ বের করে আমায় বলতে পারবেন what is the actual meaning of Inquilab জিন্দাবাদ? এটা কোন লিঙ্গের মধ্যে পড়ে? ট্রেনে আর বাসে এখন দেখবেন ধূপধাপ উঠছে আর হাততালি মেরে পয়সা নেয়। অ্যাকচুয়াল পজিশন ওই হাততালি মেরে যারা পয়সা নেয়, সিপিএমের পজিশন politics এ এটাই রয়েছে আর এটাই থাকবে। আর আমরা এর থেকে এগোতে দেব না সিপিএমকে। পুজোতে দুর্গ ব্যাটারি এই ভাইস প্রেসিডেন্ট ঝান্ডা মিছিল করবে, মিটিং করবে, সিপিএম কে পাবলিক ভোট দেবে না। ভিটের উপরে দাঁড়িয়ে টিএমসি পার্টির জন্ম রয়েছে, কপি পেস্ট হয়েছে টিএমসি। সিপিএম গরু পাচার করতো, টিএমসি গরু পাচার করে। সিপিএম কয়লা পাচার করতো, টিএমসি কয়লা পাচার করে।
আপনার পাড়ার ছেলে, আপনার প্রতিবেশীর ছেলে, আপনি এই দৃশ্য দেখার পরেও তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করে দেবেন? টাকার পাহাড়, সেই টাকার পাহাড়ে আপনার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়েছে। এই দৃশ্য দেখার পরেও আপনি এই তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করে দেবেন? খড়দার ছেলেরা, দমদমের শিক্ষিত যুবক যুবতী যখন রাস্তায় ধর্ণা দিচ্ছে, তার প্রাপ্য চাকরিটা চুরি হয়েছে। এই সৌগত রায়, বিদায়ী সাংসদ, এককালে অধ্যাপক ছিলেন, তিনি বলছেন ওরা সব ভাড়াটে বিজেপির গুন্ডা। যে ছেলেটা এমএ এমএসসি পাশ করেছে, যে মেয়েটা, আমি একটা ভাঙা সাইকেল পেয়েছি তৃণমূল কংগ্রেস করার সুবাদে, বলতে পারবে? শান্তনুর বন্ধু কুন্তল আরেক চাকরি চোর, সে 13টা জমির মালিক হয়েছে শুধু চাকরি বিক্রি করে, 6টা ফরচুনার কিনেছে। এই এলাকায় কোন তৃণমূল কর্মী আছেন একদম নিষ্ঠা ভরে ভক্তি ভরে বুকের মাঝে ঘাসফুল রেখে তৃণমূলটা করেছেন 98 সাল থেকে? আপনি 6টা ফরচুনার বাদ দিলাম, একটা মারুতি 800 কিনতে পেরেছেন চাকরিগুলো বিক্রি করে?
আপনারা প্রতারিত হবেন। আপনার আবেগকে কাজে লাগিয়ে আপনি দেখেছেন জ্যোতিপ্রিয় মল্লিক 62 কোটির বাগান বাড়ি, আপনারা দেখেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের 11 কোটির এফডি, আপনারা দেখেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রীর 20 কোটি সোনার গয়না, আপনারা দেখেছেন সমাজ সেবা করে প্রত্যেক দিন 35,000 টাকা করে ফিরহাদ হাকিমের স্ত্রীর রোজগার। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রীর ভাইয়ের বউ কাজরি ব্যানার্জির সমাজ সেবা করে 15 কোটির সম্পত্তি। এই এলাকার কোন তৃণমূল কর্মী সমর্থক আছেন সমাজ সেবা নামক এই বিশেষ পেশাটি ব্যবহার করে এত রহড়া বাজার তৃণমূলের প্রতি ভালোবাসা, তৃণমূলের প্রতি ভোটটাকে ব্যবহার করে তৃণমূলের গুটি কয়েক নেতা কোটিপতি হচ্ছে? আপনি যে জায়গায় থাকার, যে তিমিরে থাকার, সেই তিমিরেই রয়েছে। ওরা আপনার ভোট চায়, আপনাকে চায় না। এটাই হচ্ছে সত্য কথা। জলনিকাশি ব্যবস্থার উন্নয়নের জন্য পাঠানোর পরেও সোদপুর পানিহাটির মতো রহড়ার রাস্তায় রাস্তায় জল জমে। বলতে পারবে নরেন্দ্র মোদী টাকা পাঠায়নি? বলতে পারবে জলনিকাশি ব্যবস্থার উন্নয়নে 60 কোটির প্রজেক্ট ওরা পায়নি? পেয়েছে, কোথায় গেল টাকা? যদি 60 কোটি টাকার কাজ রহড়ায় খড়দায় হতো, তাহলে রাস্তায় রাস্তায় জল জমতো, জমতো, জল জমছে। কারণ আপনার সাংসদের ভ্রুক্ষেপ নেই। উনি খড়দায় থাকেন না, খড়দায় এক রাত কাটান না, উনি তো লেক গার্ডেন্সের মানুষ। আসবেন রহড়ায়, বক্তৃতা দেবেন। আপনারা তো এমন মানুষ, এমন হতভাগা রহড়াবাসী, আপনারা বিধায়ক এলাকার পান না। আপনার বিধায়ক দক্ষিণ কলকাতা থেকে আসেন, আপনার সাংসদ দক্ষিণ কলকাতা থেকে আসেন, আপনার যুব নেতা দক্ষিণ কলকাতা থেকে আসেন। রহড়ার মানুষ রহড়ার কথা বলতে বিধানসভায় দক্ষিণ কলকাতার মানুষকে পান, লোকসভায় দক্ষিণ কলকাতার মানুষকে পান। আমি সৌগত রায় সহ তামাম তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাছে অনুরোধ করছি, সৌগত রায় বিগত 5 বছরে সবচেয়ে বেশি বক্তৃতা করেছেন সংসদে তৃণমূলের সাংসদদের মধ্যে। তার সমগ্র আলোচনার এবং বক্তৃতার সময়টাকে যদি এক জায়গায় আনা যায়, উনি সংসদে 658 মিনিট বক্তৃতা করেছেন। 658 মিনিটের বক্তৃতায় সৌগত রায় শেষ 5 বছরে 1 মিনিটের বক্তৃতা দেখিয়ে দিন আপনি খড়দার জন্য একটা কথা বলেছেন, আপনি রহড়ার জন্য একটা কথা বলেছেন। 658 মিনিটের বক্তৃতায় একটা শব্দ আপনি রহড়ার জন্য খরচা করেছেন। স্ক্রিন লাগিয়ে ক্যাসেট চালিয়ে দেখে দিন, আপনাকে আমি বলবো বিজেপিকে ভোট দিতে হবে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।